ইমাম হুসাইনকে জানিয়ে দিল, ইমাম হুসাইন, ইয়াজিদের পক্ষ থেকে চরমপত্র চলে আসলাম। লাস্টলি অ্যান্ড ফাইনালি জানিয়ে দিল চরমপত্রের মাধ্যমে, নয় মুহররম বিকেল বেলা, আজকে কত মুহররম চলে গেল, নয় মুহররম, এখন দশই মুহররমের রাত্রি, নয় মুহররম বিকেল বেলা চরমপত্র আসলো ইয়াজিদের পক্ষ থেকে, ইমাম হুসাইন, আগামীকাল সূর্য উঠার পূর্ব মুহূর্তে যদি আমার খেলাফতের স্বীকৃতি তুমি না দাও, সূর্য উদিত হওয়ার সঙ্গে সঙ্গেই তোমাকে হত্যা করা হবে। আজকে রাতটুকু তোমাকে সময় দিলাম, সিদ্ধান্ত নাও, আমাকে খেলাফতের স্বীকৃতি দিবে কি না। এই চিঠি পেয়ে ইমাম হুসাইন তাঁবুতে ফিরে গেলেন। পরিবার পরিজনকে তিনি ডাক দিলেন আর ইয়াজিদের চরমপত্রের কথা খুলে বললেন, পরামর্শ চাইলেন, এই মুহূর্তে আমি কি করব? ইয়াজিদকে যদি আমি খেলাফতের স্বীকৃতি না দিই, আমার প্রাণ নাশ হয়ে যাবে, দুনিয়া থেকে আমাকে বিদায় করে দেবে। এখন তোমরা কি বলো, এই ব্যাপারে তোমরা আমাকে সিদ্ধান্ত দিয়ে দাও। পরিবার পরিজন সহ আটাত্তর জন সঙ্গী সাথী ইমাম হুসাইনকে জানিয়ে দিল, ইমাম হুসাইন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে যোগ্যতা দিয়েছেন, যে জ্ঞান দিয়েছেন, আর আপনি যা বুঝেছেন, আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তের উপরে আপনি অটল থাকুন। কারবালার প্রান্তরে আমাদের রক্ত দিয়ে দেব, এরপরেও ইসলামকে ধ্বংস করে রাজতন্ত্র আমরা কায়েম হতে দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন এই সিদ্ধান্ত নিয়ে নিলেন। সন্ধ্যা ঘনিয়ে এলো, রাত হয়ে গেল, সিদ্ধান্ত হয়ে গেল, আগামীকাল সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গেই আমি জানিয়ে দেব, জীবন দেব, তবু ইয়াজিদকে খেলাফতের স্বীকৃতি দেব না। তাঁবুর ভিতরে কান্নার রোল শুরু হয়ে গেল। সূর্য উদিত হওয়ার সঙ্গে সঙ্গে যখন ইমাম হুসাইন এই ঘোষণা দেবে, ইয়াজিদের সৈন্যবাহিনী তাকে আক্রমণ করে হত্যা করে ফেলবে, আমাদের সকলের জীবন এখানেই শেষ হয়ে যাবে। মৃত্যুকে সামনে রেখে এমন পৃথিবীর কোন ব্যক্তি আছে যার রাত্রে ঘুম আসতে পারে? তাবু জুড়ে কান্নার রোল হয়ে গেল। কান্না করতে করতে সঙ্গী সাথীরা এক পর্যায়ে ঘুমিয়ে পড়লাম। ইমাম হুসাইনের চোখে কোনো ঘুম নাই, একটু তন্দ্রা ভাব এসেছে, ঘুম ঘুম ভাব এসেছে। এমন সময় ইমাম হুসাইন স্বপ্নে দেখলেন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয় নানা জান্নাতি গেলাসের মধ্যে জান্নাতি শরবত নিয়ে স্বপ্নের মাঝে আমার তাবুতে উপস্থিত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী উপস্থিত, ইমাম হুসাইন স্বপ্ন দেখতেছে। আল্লাহ নবী বলে, ইমাম হুসাইন, ইসলামের খেলাফতকে টিকিয়ে রাখার জন্য তুমি যে সিদ্ধান্ত নিয়েছ, এই সিদ্ধান্ত হলো উত্তম সিদ্ধান্ত। জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমরা যে সিদ্ধান্ত নিয়েছ এই সিদ্ধান্ত হলো সঠিক সিদ্ধান্ত। জীবন দেওয়ার জন্য যে সিদ্ধান্ত নিয়েছ এই সিদ্ধান্ত হলো উত্তম সিদ্ধান্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদের সিদ্ধান্তের কথা আল্লাহ তাআলা জানতে পেরে আরশের মালিক তোমাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছে। আমি বিশ্ব নবী, আমিও সন্তুষ্ট হয়ে গেছি। ইমাম হুসাইন, আমি জানতে পেরেছি, আমি বুঝতে পেরেছি কয়েকদিন যাবত তুমি কোনো খাও নাই, এক ফোঁটা দানা তোমার পেটের ভিতরে যায় নাই। কারবালার ধুধু মরু প্রান্তরে পানির জন্য ছটফট করেছো, এক ফোঁটা পানি পর্যন্ত তোমাকে দেয় নাই। আমার হাতে জান্নাতি শরবত তুমি দেখতে পাচ্ছ, এই শরবত আমি এখন তোমাকে পান করাবো না। আগামীকাল আসরের নামাজের শেষ অক্তে সূর্য অস্তমিত হওয়ার পূর্ব মুহূর্তে আমি বিশ্ব নবী নিজের হাতে আমি তোমাকে এই শরবত পান করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ইমাম হুসাইন, দুঃখ করো না, চিন্তা করো না, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রে তুমি ভয় পেও না। আগামীকাল বিকেল বেলা তুমি আমার নাতি, তুমি আমার কোলে চলে আসবে। ইমাম হুসাইন দেখলেন স্বপ্নের ভিতরে আল্লাহ নবীর পিছনে আব্বাজান হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে, আমার আব্বার পিছনে আমার আম্মা ফাতেমা দাঁড়িয়ে আছে, আমার মায়ের পিছনে আমার বড় ভাই ইমাম হাসান দাঁড়িয়ে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তারা সবাই আমাকে পৃথক পৃথক ভাবে বলল। আমার আব্বা বলল, বাবারে, ওই ইমাম হুসাইন ও আমার কলিজার টুকরা, ভয় করো না, চিন্তা করো না, স্বৈরা শাসকের সামনে তুমি মাথা নত করো না। আগামীকাল সূর্য অস্তমিত হওয়ার আগে তুমি আমার ছেলে, আমার আদরের বুলবুল, তুমি আমার কোলে ফিরে আসবে। জোরে কন সুবহানাল্লাহ।
মা ফাতেমা ডাক দিয়ে বলল, বাবারে, ও আমার ছোট্ট ছেলে, দুঃখ করো না, চিন্তা করো না, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো আল্লাহ তো খুশি হয়েছে রে। আর বেশি সময় নেই, আগামীকাল বিকেলে আমার ছেলে তুমি আমার কোলে ফিরে আসবে। হযরতে হাসান ডাক দিয়ে বলল, ভাই চিন্তা করো না, দুঃখ করো না, বাতিলের কাছে মাথা নত করো না, একটু সময় ধৈর্য ধারণ করো, আমি তোমার বড় ভাই, আগামীকাল তুমি আমার কোলেই চলে আসবে। জোরে কন সুবহানাল্লাহ। ঘুম ভেঙে গেল, স্বপ্ন ভেঙে গেল, পরিবার পরিজন সঙ্গী সাথীদেরকে ডাক দিল। ইমাম হুসাইন ডাক দিয়ে তাদেরকে জাগ্রত করলেন আর বললেন, স্বপ্নের কথাগুলো খুলে বললেন। ইমাম হুসাইন বললেন, ও আমার পরিবার পরিজন সঙ্গী সাথীরা, আমার শাহাদাতের খবর হয়ে গেছে, আমার গ্যারান্টি হয়ে গেছে, আগামীকাল আমার জীবনে আর সন্ধ্যা আসবে না। কিন্তু তোমাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত আমি পাইনি। আমি যে শহীদ হয়ে যাব নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। তোমাদের ব্যাপারে আল্লাহ কি ফয়সালা করেছেন তা আমি বলতে পারবো না। সুতরাং যেহেতু আগামী কাল আর আমার জীবনে সন্ধ্যা আসবে না, সেহেতু তোমরা শেষবারের মতো আমাকে তোমরা দেখে নাও, আর আমি তোমাদেরকে দেখে নেই। দুনিয়ার জীবনে আর দেখা হবে না, দেখা হবে জান্নাতের সিঁড়িতে। জোরে কন সুবহানাল্লাহ। রাত শেষ হয়ে গেল। ইমাম হুসাইন রাতের সিদ্ধান্তের কথা ইয়াজিদ বাহিনীর সামনে প্রকাশ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। নাঙ্গা তরবারি হাতে নিলেন, ঘোড়ার উপরে সওয়ার হয়ে গেলেন। দুলদুলি ঘোড়াকে সঙ্গে করে নিয়ে ছুটে চললেন যৌথ বাহিনীর কাছে। যে দারাজ কণ্ঠে তাওহীদের ঘোষণা দিয়ে দিলেন, ইমান জজবার সঙ্গে দিলেন, ও যৌথ বাহিনীরা, আমরা সিদ্ধান্ত নিয়েছি জীবন দেব, তবু আমরা রাজতন্ত্র মেনে নিতে পারবো না। জোরে কন সুবহানাল্লাহ। এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে ইমাম হুসাইনের সঙ্গে একজন ব্যক্তির সঙ্গে লড়াই শুরু হয়ে গেল, একজন রাজ শক্তির। জোরে বলেন কোন শক্তি? রাজ শক্তি। লড়াই হচ্ছে একজন ব্যক্তির সঙ্গে। প্রিয় বন্ধুগণ, তামাম পৃথিবী জুড়ে আজকে ব্যক্তিদের সঙ্গে ইমাম হুসাইনের উত্তরসূরিদের সঙ্গে রাজ শক্তির লড়াই চলছে। জোরে জোরে বলেন ঠিক না বে ঠিক? যুদ্ধ শুরু হয়ে গেল।
ইমাম হুসেন ঘোড়ার উপরে সওয়ার হয়ে নাঙ্গা তরবারি নিয়ে এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে ইমাম হুসাইনের উপরে আক্রমণ শুরু হয়ে গেল। ইমাম হুসাইন ডাক দিয়ে বললেন, সৈন্যরা, তোমরা মনে হয় মনে করেছ আমি এমনি এমনি পরাজয় বরণ করব, আমার গরদান মনে হয় আমি এমনি লেলিয়ে দেব, তোমরা কেটে নিয়ে যাও, এরকমটা ভাবার কোনো কারণ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন জানিয়ে দিল, সৈন্যরা, আমি লড়াই করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার শরীরের শেষ রক্তবিন্দু শেষ না হবে। আমি লড়াই করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার হাত থেকে এই তরবারি খানা পড়ে না যাবে। আমি লড়াই করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি আমার ঘোড়ার পিঠ থেকে পড়ে যাব না, ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের বিরুদ্ধে প্রাণপণে লড়াই করতেই থাকব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, ইমান কাকে বলে? ইমানের তেজ কেমন হওয়া দরকার? ইমাম হুসাইন তামাম পৃথিবীর মুসলমানদেরকে জানিয়ে দিয়ে গেছেন কারবালার প্রান্তরে বাতিল শক্তির বিরুদ্ধে লড়াই করে। জোরে বলেন ঠিক না বে ঠিক? সারাদিন যুদ্ধ চলতেছে, যুদ্ধ করতে করতে বিকেল হয়ে গেল। আসরের নামাজের শেষ ওয়াক্তে ইমাম হুসাইনের হাত থেকে তরবারিখানা পড়ে গেল। ইমাম হুসাইন ঘোড়ার পিঠ থেকে পড়ে গেলেন। ইয়াজিদের উত্তরসূরি ওবাইদুল্লাহ বিন জিয়াদের উত্তরসূরিরা ইমাম হুসাইনের বডি থেকে কল্লাটা আলাদা করে দিলেন। শুধু তাই নয়, ইমাম হুসাইনের সমস্ত শরীরে আঘাতের পর আঘাত করতে করতে হাড় থেকে রক্তগুলো, চামড়াগুলো, মাংসগুলো ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। ইমাম হুসাইন জীবন দিয়ে প্রমাণ করে দিল, ইসলামের জন্য জান বাঁচানো ফরজ নয়, বরং জান দেওয়া ফরজ। জোরে বলেন ঠিক কিনা? আজকে তামাম পৃথিবীতে যত ইয়াজিদি আত্মার উত্তরসূরি আছে, যত ইয়াজিদি আত্মা রাষ্ট্রপ্রধান আছে, ইমাম হুসাইনের উত্তরসূরিদের উচিত তাদের বিরুদ্ধে প্রাণপণে জিহাদ করে ইসলামের খেলাফতকে প্রতিষ্ঠিত করা, এরপরেও বাতিল শক্তির সামনে মাথা নত না করা। জোরে বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন জান্নাতে চলে গেলেন কোন রাস্তায়? জিহাদের রাস্তা। আর আজকে আমরা জান্নাত খুঁজতেছি দুধের সর আর মালভোগ কলা খেয়ে। জোরে বলেন ঠিক কিনা?
মাগরিবের নামাজের পরে যদি আমরা আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার বলি, আর ফজরের নামাজের পরে যদি আমরা এই দোয়া সাতবার বলি, বিনা হিসাবে জান্নাত। জোরে কর নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন আফসোস এই দোয়াটা মনে হয় জানতো না। এই দোয়াটা যদি তিনি জানতেন তাহলে তো জীবন দিতে হতো না, দোয়া পড়তেন জান্নাতে চলে যেতেন। জোরে বলেন ঠিক কিনা? মনে রাখবেন, চোরা গলি দিয়ে সিনেমা হলে ঢোকা যায়, চোরা গলি দিয়ে যাত্রার প্যান্ডেলে ঢুকা যায়, চোরা গলি দিয়ে নৃত্য অনুষ্ঠানে ঢুকা যায়, চোরা গলি দিয়ে ছায়াবাজির প্যান্ডেলে ঢুকা যায়, চোরা গলি দিয়ে জান্নাতে যাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? জান্নাতে যেতে গেলে সহজ সরল পথ, সিরাতুম মুস্তাকিমের পথ, যেই পথে ইমাম হুসাইন জীবন দিয়েছে সেই পথে চলতে হবে। জোরে বলেন ঠিক কিনা?